তোমার বডি থেকে ট্যানটা ইনস্ট্যান্ট রিমুভ করতে চাইলে এবং তুমি যদি চাইছো যে তোমার বডিটা হয়ে যাক একদম ফর্সা, উজ্জ্বল, চকচকে, দাগছোপহীন, কোমল, মসৃণ, বেবি সফট, তাহলে কিন্তু অবশ্যই আজকের এই DIY রেমেডিটা একবার ট্রাই করে দেখো। দেখো, সানস্ক্রিন আমরা ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করলেও বা রিঅ্যাপ্লাই অনেকেই করে থাকি, তবে বডি স্কিনে কিন্তু সানস্ক্রিন খুব কমজন আছে যারা ইউজ করি এবং রিঅ্যাপ্লাই সেটা তো ভুলেই যায়, তাই না? তাই বডিতে হালকা ফুলকা ট্যান কিন্তু অনেকেরই পড়ে যায়। আর যারা বডিতে সানস্ক্রিন একদম ইউজ করো না তাদের তো ভীষণ ভালোভাবে ট্যানটা পড়েই যায়। আর অনেকেই আমরা এমন আছি যে ভালোভাবে স্ক্রাবিং করি না, আর বডিতে এত বেশি করে ডেড স্কিন সেলের লেয়ারটা জমে যায় যে ভীষণ পরিমাণে ব্ল্যাক প্যাচ পড়ে যায়, দাগ ছোপ পড়ে যায় এবং ভীষণ পরিমাণে স্কিনটা ড্রাই হয়ে যায়, কারণ আমরা বডি স্কিনের দিকে খুব একটা কিন্তু খেয়াল রাখি না, তাই না? ভালো করে প্রপারলি বডি লোশন বা বডি অয়েল অ্যাপ্লাই করা হয় না। তাই দেখো আজকে যে রেমেডিটা বানাচ্ছি সেটা ইউজ করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এর জন্য প্রথম যেটা নিতে হবে সেটা হলো বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি জাস্ট নর্মাল রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো বা নর্মাল কাঁচা হলুদও নিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা সবাই জানি হলুদের মধ্যে আছে antibacterial properties, antifungal properties এবং একটা অ্যান্টিসেপটিক প্রপার্টিজ, যার জন্য কি হয় আমাদের স্কিনে যদি কোনো রকমের র্যাশ হয় বা ফাঙ্গাল ইনফেকশন হয় সেটা কিন্তু কমিয়ে দিতে ভীষণ ভালোভাবে হেল্প করবে এই হলুদ গুঁড়ো। এবং হলুদ গুঁড়ো স্কিনটা ভীষণ পরিমাণে ব্রাইট করতে হেল্প করে, এটা কিন্তু আমরা তাও সবাই প্রায় জানি। আর যদি সম্ভব হয় কাঁচা হলুদ নিতে পারো, সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবে। আরে বাবা, বডি স্কিনটা ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে চাইছো, তাহলে কমলা লেবুর খোসা কেন বাদ দিচ্ছ? এটা ভীষণ ভালো একটা ইনগ্রেডিয়েন্ট এবং এর মধ্যে আছে প্রচুর পরিমাণে orange essential oil, এটা দিয়ে যেহেতু তৈরি হয় এর মধ্যে আছে লটস অফ ভাইটামিন সি, যেটা আমাদের বডি স্কিনকে ভীষণ ভালোভাবে ডিট্যান করতে হেল্প করবে এবং স্কিনটা একটা Skin Polishing এফেক্ট পাবে, ভীষণ চকচক করবে, ফর্সা হবে ভিতর থেকে। ট্যানটা তুলে ফেলার জন্য এর থেকে ভালো ইনগ্রিডিয়েন্ট আর সত্যি হয় না, তোমরা ট্রাই করে দেখতে পারো। ভালো করে কমলালেবুর খোসাটা নিয়ে নেবে, নিয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে এইভাবে নিয়ে নেবে এবং এটা যে কি ভালো কাজ করে, কি ভালো ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তোমার স্কিনটা, সেটা সত্যি আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যারা কমলালেবুর খোসা ইউজ করেছো স্কিন কেয়ারের জন্য তারা অবশ্যই কিন্তু ফিডব্যাকটা কমেন্ট সেকশনে শেয়ার করতে একদম ভুলো না। তাই দেখো এখানে মোটামুটি একটা কমলালেবুর খোসা নিয়েছি, তাহলেই হয়ে যাবে, খুব বেশি নেওয়ার দরকার নেই, তবে খুব অল্পও যেন না হয়। নেক্সট এর মধ্যে যেটা লাগবে সেটা হলো বেশ কিছুটা পরিমাণে ভাত। কেন বলো তো? কারণ এই রাইস না একটা স্কিন ব্যারিয়ার রিপেয়ারের কাজ করে। কেন? কারণ স্কিনটা অনেক সময় দেখবে চোকড হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, ভীষণ পরিমাণে রিঙ্কল চলে আসে, সেটা কন্ট্রোল করতেও কিন্তু হেল্প করবে ভাত। তোমরা কিন্তু এখানে চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ভাত যখন সেটাকে চালটাকে ফুটিয়ে ব্যবহার করছো, এটা এত বেশি সফট হয়ে যাচ্ছে যে স্কিন ভীষণ নমনীয় থাকবে, কোমল থাকবে, ভীষণ ভালো হবে এবং স্কিনটা না ভীষণ একটা ময়েশ্চার পাবে, হাইড্রেশন পাবে এবং এটা এত ভালো লাগে ইউজ করলে। অ্যাকচুয়ালি ভাত আর কমলালেবুর খোসা এইসব যখন একসাথে মিশছে না, এটা জাস্ট ডেডলি কম্বিনেশন হয়ে যায়, ভীষণ ভালো লাগে এটা এবং ভীষণ ভালো নমনীয় রাখে তোমার ত্বককে, যেটা খুব বেশি পরিমাণে জরুরি, কারণ আমাদের বডি স্কিন কিন্তু ভীষণ পরিমাণে রাফ হয়ে যায়, ডাল হয়ে যায়।
দেখো এরপর আমি এখানে অ্যাড করেছি কিছুটা পরিমাণে ফ্রেশ রোজ পেটাল। তোমরা যদি না পাও তাহলে গোলাপের পাপড়ি এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাট দিলে খুব ভালো একটা খুব সুন্দর ন্যাচারাল গ্লো আসবে এবং খুব সুন্দর টোন্ড হয়ে যাবে বডি স্কিনটা এবং ভীষণ ফর্সা করতেও হেল্প করে এই গোলাপ ফুলের পাপড়ি। তাই তোমরা চাইলে অ্যাড করতে পারো, না চাইলে নাও অ্যাড করতে পারো। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বেশ লিঙ্ক দেওয়া আছে শুকনো গোলাপ ফুলের পাপড়ি, তোমরা সেখান থেকে কিনেও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর দেখো ভালো করে এটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানিয়ে নেওয়ার জন্য যদি প্রয়োজন পড়ে অবশ্যই জল অ্যাড করতে পারো, নো প্রবলেম। নেক্সট এর মধ্যে অ্যাড করছি কিছুটা পরিমাণে বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করবে এবং ডেড স্কিন সেলের লেয়ারটাকে ভালোভাবে রিমুভ করে দেবে এবং ভীষণভাবে ট্যান রিমুভ করতেও হেল্প করে এই বেসন। তাহলে ভাবো ভাত যেটা তোমার ময়েশ্চারটাকে লক করছে, হাইড্রেশন প্রোভাইড করছে এবং কমলালেবুর খোসা আর হলুদ যেটা তোমার স্কিনকে পলিশড করছে, একদম ফর্সা চকচকে করছে, আর বেসন যেখানে তোমার স্কিনটা ক্লিন করছে এবং ভীষণ সুন্দরভাবে এক্সফোলিয়েট করছে, মানে ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাচ্ছে। তাই ভীষণ ভালো ফর্সা চকচকে নরম তুলতুলে রিঙ্কেল ফ্রি বডি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আজকের এই রেমেডিটা ট্রাই করো। এরপর দেখো স্নানের সময় ভালো করে আগে জল দিয়ে ভিজিয়ে নেবে বডিটা, তারপর এটা অ্যাপ্লাই করবে ফুল বডিতে। অ্যাপ্লাই করার পর কিন্তু এটা শুকোনোর জন্য টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা ভালো করে রাব করতে হবে পুরো বডিতে। যখন তুমি অ্যাপ্লাই করছো ভালো করে হাত দিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করবে, হালকা হাতে একটু রাব করবে, তাহলে কি হবে ডেড স্কিন সেলের লেয়ারটাও যেমন উঠে যাবে, পাশাপাশি কিন্তু ট্যানটা ভীষণ তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। ভালো করে একটু সময় নিয়ে, মানে 5 মিনিটের জন্য হলেও অন্ততপক্ষে রাব করবে। রাব করার পর জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এরপরে কিন্তু কোনো রকমের আর বডি ওয়াশ কিচ্ছু দেবে না। পারলে একটা অয়েল অ্যাপ্লাই করতে পারো বা এরপর একটা বডি লোশন অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। বাট এটা অ্যাপ্লাই করার পর আর কোনো বডি ওয়াশ অ্যাপ্লাই করবে না বা কোনো সাবান আর অ্যাপ্লাই করবে না, কারণ এটা এমনি খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে স্কিন থেকে কোনো রকম চিপচিপে ভাব ছাড়াই এবং ভীষণ ভালো রেজাল্ট পাবে, একদম ম্যাজিকের মতো দেখতে পাবে যে তোমার স্কিন থেকে ট্যানটা রিমুভ হয়ে গেছে এবং ভীষণ ফর্সা চকচক হয়ে গেছে তোমার হাত পা। ফুল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে হলে অবশ্যই আজকের এই রেমেডিটা কিন্তু প্লিজ একবার হলেও ট্রাই করে দেখো। আর ভালো করে স্নান করে নেওয়ার পর কিন্তু অবশ্যই যে কোনো একটা বডি অয়েল, আদারওয়াইজ যে কোনো একটা বডি লোশন অ্যাপ্লাই করতে একদম ভুলো না। দেখবে তোমার স্কিনটা ভীষণই সফট, হেলদি, গ্লোয়িং হয়ে যাবে এবং তোমরা কিন্তু আশা করছি এখানে সেটা দেখে বুঝতে পারছো, তাই ট্রাই করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক করতে ভুলো না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে সেটাও ভুলবে না। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে তাহলে নেক্সট অন্য কোনো video. Till then take care and bye bye. And finally thank you for watching this video.